পঁয়তাল্লিশ হাজার টাকা, বাইশের, জি পঁচানব্বই হাজার টাকা এরকম একটা নীল পাখি,
মডেল কত? বাইশের মডেল, নীল পাখি, পঁচানব্বই হাজার টাকা। রেজিস্ট্রেশন কি করা?
রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, তেষট্টি হাজার টাকা,
তেষট্টি হাজার টাকায় থ্রি ডি লোগো, একুশের মডেল, এফআইএবিএস, এবিএস আনটাচ ইঞ্জিন,
আটচল্লিশ হাজার, জি নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার করা, পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন এক্স ব্লেড এবিএস দশ বছরের নাম্বার, আটচল্লিশ হাজার টাকা ফেজার এফআই আঠারোর গাড়ি, এক লাখ তিন কিসের, এক লাখ দুই, বাইশের রাইডার, জি
পঁয়ত্রিশে এফআইএবিএস নাম্বার করা, দশ কি বলে এক লাখ দুই হাজারে, দুই হাজার পঁচিশে রেজিস্ট্রেশন, রানিং ইয়ারে, রানিং বছরে রেজিস্ট্রেশন করা একটা RTR টু ভি একশো ষাট সিসি, যেটা পাচ্ছি Roman Motors থেকে কত দামে?
জি মাত্র আটানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার টাকা Pulsar ডাবল এক্সের ব্ল্যাক কালার ফোর বি এক লক্ষ তেরো হাজার টাকা,
RTR টু ভিটা কত?
মাত্র আশি হাজার টাকা, এটা আটানব্বই হাজার টাকা, এটাও জান
আটানব্বই হাজার টাকা টু ভি বিশের মডেল, এক লক্ষ টাকা,
এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা রাইডার শুধু পঁচাত্তরে,
শুধু পঁচাত্তরের নাম্বার করা ট্রিগার, দশ
মাত্র পঁচাশি হাজার টাকা honda লিভো, মাত্র চল্লিশ হাজার টাকা ব্র্যান্ডের বাইক নিবেন চালাবেন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিক্সের ফোর বি, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা X connect double disc four V এক লাখ পঁয়ত্রিশ, বাইশের গাড়ি, ছাত্র আজকে নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
এক লক্ষ পঞ্চান্নতে এফআইবিএস, এক লাখ এক লাখ পঁয়ত্রিশে X connect double disc, নব্বই হাজার, নব্বই হাজার টাকায় নাম্বার করা ডাবল ডিস্কের একটা স্কুটার। একদম চমৎকার একটা লাল কালারের ফেজার আছে, যে ফেজারটা কিন্তু এফআই এবং ভার্সন টু, কি অবস্থা আছে?
এফআই ভার্সন টু নাম্বার করা, এফআই ভার্সন টু নাম্বার করা, সর্বকালের ইতিহাস শ্রেষ্ঠ দাম আজকে মাত্র এক লাখ আটচল্লিশ হাজার টাকা এফআই ফেজার, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ফেজার এফআই আঠারোর গাড়ি,
নাম্বার করা, সর্বকালের ইতিহাস, এক লক্ষ আটচল্লিশ হাজার। আচ্ছা, আব্দুর রহমান বলেছে ভাই রাইট বলছেন ভাই, আপনার ভিডিও লাইভ সবসময় দেখি সৌদি আরব থেকে, সৌদি আরব রিয়াদ থেকে। Thank you so much. পবিত্র মাটি পবিত্র ভূমি থেকে লাইভে সংযুক্ত আছে আমাদের আব্দুর রহমান ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রবাসী ভাইদের প্রতি ভালোবাসা সবসময়ের জন্য থাকে, দোয়া থাকে, তারা যে উদ্দেশ্য নিয়ে দেশের বাইরে গেছে আল্লাহ তাআলা যেন সেই নেক উদ্দেশ্য পূরণ করে এবং সফল হয়ে দেশে ফিরতে পারে, এই দোয়া আমরা সবাই করব। দেশি বাইক আর বাইক লাভার যারা আছে, বাইকের স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করে, সবার হাতে যেন বাইক চলে যায় যারা বাইকের স্বপ্ন দেখে। আমরা তাহলে ফেজারটা পাইলাম কততে?
মাত্র এক লাখ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ফেজার এফআই
এক লক্ষ আটচল্লিশ হাজার। ফেজার এফআই পাচ্ছি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশে, জি।
ওকে, এরপরে চলে আসবো হাঙ্ক।
হাং ডাবল ডিক্সের হাং, এরকম চমৎকার কন্ডিশন একটা একদম অরিজিনাল কালারের গাড়ি,
মানে একটা গাড়ি কিন্তু আগাগোড়া যখন দেখবেন তখনই আপনি বুঝে যাবেন গাড়িটার কন্ডিশন কেমন আছে।
একদম এক
এটা হলো প্রথমত আউটলুক, আর দ্বিতীয়ত হচ্ছে বাইকটা যখন চাবি অন করে গিয়ারটা দিয়ে দিবেন একটা টান, তখনই আপনি বুঝে যাবেন এই গাড়িটার কতটুকু আছে মান, নাকি?
জি জি জি
দেখতেছি কিন্তু ডাবল ডিস্কের একটা হাঙ্ক, যেটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে dhaka বিআরটির। দাম রাখতেছি কত?
এটা dhaka বিআরটি এর, এটা হচ্ছে দাম দিচ্ছে ডাবল ডিক্সের হাং, এটাও আজকে ইতিহাস ব্রেক দাম মাত্র নব্বই হাজার টাকা ডাবল ডিক্সের হাং, সাতাইশ সাল পর্যন্ত মাত্র নব্বই হাজার টাকায়।
ডাবল ডিস্কের হাঙ্ক নব্বই হাজার টাকায়। আচ্ছা, এরপরে চলে আসবো RTR
একটা RTR আছে একশো ষাট সিসি টু বি, এটা হচ্ছে পঁচিশে রেজিস্ট্রেশন করা গাড়ি, একদম চমৎকার প্যাকেট কন্ডিশনের গাড়িটা।
টু ভি। ওকে,
এটা যদি কোনো আপনার ভিউয়ার্স নেয়, এটার প্রাইস করে দেবো আজকে মাত্র এক লাখ টাকা ভেঙে দিলাম, মাত্র আটানব্বই হাজার টাকা RTR একশো ষাট সিসি টু বি, পঁচিশে রেজিস্ট্রেশন।
কি বলে তা পঁচিশে রেজিস্ট্রেশন, দুই হাজার পঁচিশে রেজিস্ট্রেশন, রানিং ইয়ারে, রানিং বছরে রেজিস্ট্রেশন করা একটা RTR টু ভি একশো ষাট সিসি, যেটা পাচ্ছি Roman Motors থেকে কত দামে?
জি, মাত্র আটানব্বই হাজার টাকা দামে।
শুধু আটানব্বই হাজার টাকায়। রোমান মোটরসের একটা জিনিস এই জন্যই ভালো লাগে, লভ্যাংশটা কম রাখে, গাড়ির কন্ডিশনগুলো থাকে একশো একশো।
জি
আপনারা যারা সরাসরি রোমান মোটরসে আসছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এখানকার গাড়ির কন্ডিশনগুলো কেমন। আমি একা শুধু বলবো না, যারা আসছেন তারা দেখলেই বুঝবেন, কারণ সব জায়গায় কিন্তু জোর দিয়ে কথা বলা যায় না। কিছু কিছু জায়গায় অটোমেটিক্যালি মন থেকে কিছু কথা আসে। যে বাইকগুলো আছে, বাইকগুলো কিন্তু প্রত্যেকটা বাইক কিন্তু দেখার মতো, প্রত্যেকটা বাইক কিন্তু ইউজ করে মজা পাওয়ার মতো। আর সেই বাইকগুলো যখন মনের মতো দামে পাওয়া যায়, অন্যান্য জায়গার তুলনায় যদি দশ হাজার পনেরো হাজার কমে পাওয়া যায়, তখন তার কথাই থাকে না, তাই না?
অবশ্যই।
আলামিন সাহেব দেখতেছি কিন্তু এখানে নেকেড ভার্সন।
এটার বিষয়ে আসলে কি বলবো, এটার বলার কিছু নাই। যদি কোনো ভিউয়ার্স আপনার এরকম থাকে যে নতুন গাড়ি কেনার মতো চিন্তা ভাবনা উনি করতেছে যে একটা নতুন গাড়ি নেবে, তো আমি বলবো গাড়িটা নেন বা না নেন, অবশ্যই এক কাপ চায়ের দাওয়াত আপনার রইলো। আপনি আসবেন, গাড়িটা শুধু দেখবেন। চব্বিশের এগারোতে কিনা, এগারোতে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি।
ওকে,
তিন মাস পর আমি বাসা থেকে বের করছি, ভদ্রলোকের বাসার রাস্তা কাটা, যার কারণে উনি বের করতে পারে না। এই গাড়িটার প্রাইস করে দেবো আজকে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এফআই এবিএস।
আচ্ছা, কমেন্ট আসতেছে সাউন্ড নাকি ক্লিয়ার না, আমরা আবার একটু চেক দিয়ে শুরু করি নাকি?
জি দেখেন তাহলে
একটু যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন দয়া করে একটু কমেন্ট করবেন সবাই, সাউন্ডটা এখন ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে একটু জানিয়ে দিবেন। মূল্যবান কমেন্টটা করবেন, আপনার কমেন্টটা হয়তো সামান্য ব্যাপার কিন্তু এটা আমাদের অনেকের জন্য মূল্যবান। সো কমেন্টটা করবেন যে এখন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। এই জায়গায় ঠিকানাটা সবাইকে ভালো করে দু বলে দিবেন। জি ইনশাল্লাহ আব্দুর রহমান ভাই ঠিকানাটা বলছি, আরেকবার বলবো ঠিকানাটা কোথায়, ঠিকানাটা কোথায়?
লাইভটা দেওয়া, লাইভ লাইভ। ঠিকানাটা হচ্ছে dhaka Uttora abdullapur, Abdullapur bus stand এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুব সহজে চলে আসতে পারবেন। আপনাদের জন্য অপেক্ষা করছে র্যানকন লোগো দুই হাজার চব্বিশের নেকেড ভার্সন এফআই এবিএস, দশ বছরের নাম্বার, চব্বিশের এগারোয় কেনা।
জি অসংখ্য ধন্যবাদ আব্দুর রহমান ভাই, বললো সাউন্ড ঠিক আছে। জি তাহলে হচ্ছে এটা র্যানকন লোগো দুই হাজার চব্বিশ মানেই র্যানকন লোগো, র্যানকন লোগোর জিক্সার নেকেড ভার্সনটা কততে পাচ্ছি রেজিস্ট্রেশন করা?
ওকে, র্যাঙ্কন এফআই এবিএস চব্বিশের এগারোতে কিনা, ফার্স্ট পার্টির গাড়ি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়,
দুই লক্ষ পঁয়ত্রিশে এফআইবিএস নাম্বার করা, দশ বছরের নাম্বার করা এবং র্যানকন লোগো।
দশ বছরের নাম্বার করা, আজীবনের র্যানকন লোগো।
বিবেচনা আপনার কাছে, আপনি যে মানুষ, আপনি কিন্তু মানযোগ হুশ, তাতে কিন্তু হয় মানুষ। আর সেই মানুষটা যখন হুশ দিয়ে চিন্তা করে তখনই বুঝতে পারে কোনটা সঠিক, কোনটা ব্যাঠিক, কোনটা চাপা, কোনটা বাস্তবতা, তাই না? একটা মডেল ইয়ার যখন দুই হাজার চব্বিশের একটা বাইক দেখবেন নিয়ন স্টিকারের ব্ল্যাক কালার, এটা অন্য জায়গায় কয় টাকা বিক্রি করতেছে দশ বছরের নাম্বার করা, তখনই কিন্তু আপনি এক মাস কম পঁচিশ, তার মানে এটা চব্বিশে ডিসেম্বরে কেনা।
এটাতে এক মাস কম, এক মাস কম পঁচিশ, চব্বিশে ডিসেম্বরে কিনা।
আচ্ছা ওকে, চলে যাবো হচ্ছে এক্সব্লেড এবিএস।
আচ্ছা, এটার বিষয়ে আর কি বলবো, এটাও একটা বাইক, এটাও যদি কেউ নতুনের মতো কেনার চিন্তা ভাবনা করতেছেন, black colour A B S, double disc A B S, এটাও দশ বছরের নাম্বার করা, এটাও দশ বছরের নাম্বার করা।
ওকে,
এই বাইকটা যদি কারো নিতে চান, এটার প্রাইস পড়বো আজকে সর্বকালের শ্রেষ্ঠ ধামাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন এক্স ব্লেড এবিএস, দশ বছরের নাম্বার,
কি বলে এক লক্ষ পঞ্চান্নতে এবিএস, দশ বছরের নাম্বার করা, মাশাআল্লাহ।
এবিএস দশ বছরের নাম্বার। জি,
এরপরে কিন্তু আছে হচ্ছে SF,
SF, আজকে SF করে দিব দুই লক্ষ টাকার কমে, দুই লক্ষ টাকার কমে S F first party smart card, চমৎকার কন্ডিশনের গাড়ি, এসে যদি গাড়িটা চালান থুয়ে যেতে মন চাবে না, এরকম ফ্রেশ ইঞ্জিনটা চালিয়ে।
দুই লাখ টাকার কমে SF, একদম ফ্রেশ না,
এটার প্রাইস করে দেবো আজকে ধামাকা প্রাইস মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা এরকম একটা নীল পাখি,
এক লক্ষ নীল পাখি পঁচানব্বই হাজার টাকা। রেজিস্ট্রেশন কি করা?
রেজিস্ট্রেশন করা, first party smart card,
First party smart card registration করা আছে। এসএফটা পাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। জি
এটা কিন্তু এসএফ দুই হাজার একুশের মডেল।
জি
ওকে, চলে আসবো পালসারের রাজত্বে। পালসার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক কিন্তু এখানে একদম ফ্রেশ কন্ডিশন।
জি
ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক সেরকমটাই পাবেন, কথায় কাজে মিল না পাইলে টাকা ফেরত নিয়ে যাবেন।
অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে পালসার
এটা হচ্ছে পালসার দুই হাজার আঠারোর ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা নাম্বার করে নিতে হবে, সমগ্র বাংলাদেশ নাম্বার করে যে আর যেখানে জেলা নিয়ে চালাতে পারবেন।
আঠারো,
এটার প্রাইস করে দেবো আজকে মাত্র এক লাখ পঁচানব্বই বাদ ফিক্সড বিরানব্বই হাজার টাকা পালসার, দুই হাজার আঠারোর পালসার বিরানব্বই হাজার টাকা,
বিরানব্বই হাজার টাকায় পালসার।
পালসার বিরানব্বই হাজার টাকা মাত্র।
আচ্ছা, আলামিন আহমেদ রাফি ভাই লিখছে আপনি কিছু দাম কমান না। ভাই আমার আসলে যখন ভিডিও শুরু করি অনেকের আছে কি প্রি মেকিং ব্যাপার স্যাপার থাকে, যে আগে থেকে বলা থাকে ভাই দশ হাজার বাড়ায় বলবেন, আমি ব্লগার দুই হাজার কমাইতে বলবো, আপনি চার হাজার কমাবেন, আমি আরো দুই হাজার কমাবো, এভাবে করতে করতে দশ হাজার কমায় নিয়ে আসবো। ভাই ওই ধরনের কাজ আমি করি না। আমি প্রথমে এসে যে কোনো শোরুমে বলে দেই ভাই আপনি সর্বনিম্ন লাভ রেখে সবচেয়ে কমে কত টাকায় দিতে পারবেন এক দামে বলে যাবেন, এতে সুবিধা হয়,
আর আজকে যে প্রাইসগুলো দিতেছি আপনারা তো নিজের অবস্থা আছেন, যে প্রাইসগুলো দিতে আসলে এখানে কিছু বলার নাই, কিন্তু আমি কিন্তু এরকম প্রাইসগুলো দিতেছি, হাতে রেখেও কিছু বলতেছি না, প্রাইসগুলো যা দিতেছি
এমনি বুঝে যাবেন দাম ঠিক আছে কিনা, তাই না? কারণ আপনি যদি বিবেকবান হন, আপনি যদি বুদ্ধিমান হন, আপনি যখন দশটা জায়গায় বাইক দেখবেন মডেলের বলবেন যে এত মডেলের পালসারটা কত টাকা চাইছে, আর এত মডেলের সেম মডেলের পালসারটা এখানে কত টাকা চাইলো, বাইকের কন্ডিশন কেমন, ভাই পানির মতো ক্লিয়ার, দাম বেশি হলো না কম হইলো আপনি বলে দিতে পারবেন, আমার উপর ডিপেন্ড করতে হবে না।
প্রাইসগুলো অবশ্যই অবশ্যই।
আচ্ছা, Pulsar double disc,
Pulsar double disc দুই হাজার বাইশের গাড়ি, এখন আমি বলতে পারি এক লাখ চল্লিশ হাজার, আপনি বলবেন যে পাঁচ হাজার দশ হাজার কমাই দেন, আমার দরকার নাই, আমি ফিক্সড করে দিলাম এক লাখ তিরিশ হাজার ডাবল ডিস্কের পালসার, বাইশের গাড়ি ডাবল ডিস্কের এক লাখ তিরিশ, বাইশ বাইশের মডেল ডাবল ডিস্কের পালসার এক লাখ তিরিশ, এখানে তো কারোর কিছুই বলার নাই।
ওকে, না আমার ওটা পছন্দ না। হ্যাঁ, ডাবল ডিস্কের পালসার এক লাখ তিরিশ, মডেল হচ্ছে বাইশের মডেল, কিছুই বলার নাই, এটাই স্বাভাবিক।
আর আমি যে প্রাইসগুলো বলতেছি এটা ফিক্সড প্রাইস, তারপরেও যদি আসেন সর্বোচ্চ দুই এক হাজার টাকা সম্মান হবে,
ভাই ওই আনন্দ দরকার নাই যে আনন্দ এখানে বললাম যে পঞ্চাশ হাজার, আরে ভাই পাঁচ হাজার কমান, আচ্ছা ঠিক আছে যান পঁয়তাল্লিশ, আর একটু কমান, আরে ভাই চল্লিশ, আরে ভাই একটু কমান, আর পঁয়ত্রিশ, ভাই এই নাটকটার দরকার নাই।
কোনো দরকার নাই।
অতএব আপনি যে সর্বনিম্ন যে দামে রাখতে পারবেন সেটাই বলে দিবেন, এটাই হচ্ছে দর্শকের জন্য ভালো হবে। যারা প্রকৃতপক্ষে বাইক খুঁজতেছে দুই চার জায়গায় যা বাইক দাম করে আসছে তারা বুঝে যাবে যেখানে কম দিল কিনা।
আচ্ছা,
এখানে কিন্তু F Z S version three F I A B S,
F Z S version three F I A B S, এটাও সর্বকালের ধামাকা, একুশের মডেলের একটা গাড়ি, সাতাইশ সাল পর্যন্ত update, first party smart card.
Okay,
এই গাড়িটা আজকে করে দেবো একদম ফিক্সড প্রাইস মাত্র এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
এক লক্ষ তেষট্টি হাজার,
এক লাখ তেষট্টি হাজার টাকা একুশের model F I A B S, সাতাইশ সাল পর্যন্ত আপডেট।
three D logo, three D logo, F I A B S একুশের মডেল,
জি, একুশের মডেল, সাতাইশ সাল পর্যন্ত update, first party smart card, মাত্র এক লাখ তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকায় থ্রি ডি লোগো, একুশের মডেল এফ I ABS এবং নাম্বার কিন্তু করা।
জি, নাম্বার করা, সাতাইশ সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা, এইবার আসবো হচ্ছে four V A B S A,
Four V double disc A B S number করা, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটার প্রাইস করে দিব আজকে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ এবিএস।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ফোর ভি এবিএস নাম্বার করা,
আচ্ছা, এ পর্যন্ত এবিএস ফোর ভি এক লক্ষ আটচল্লিশে ভিডিও দেখছেন কিনা আমি জানি না, ওয়ান টেস্টে হয়তো দেখতে পারেন, কিন্তু নাম্বার করা একটা আনটাচ ইঞ্জিনের guarantee, engine touch প্রমাণ হলে গাড়ি ফ্রি, ফ্রি তো কথায় কাজে মিল থাকতে হবে একশো পার্সেন্ট।
আনটাচ ইঞ্জিনের ফোর ভি ভাই, untouch engine guarantee একদম, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, যেটা বলবো সেটা হবে।
আচ্ছা, তাহলে এই যে দেখতে পাচ্ছেন আনটাচ ইঞ্জিনের একটা ফোর ভি এবিএস নাম্বার করা এক লক্ষ এবিএস আনটাচ ইঞ্জিন,
আটচল্লিশ হাজার, জি, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড.
মাশাল্লাহ। এবার চলে যাব, দেখেন মেরুন কালারের একদম ফ্রেশ কন্ডিশন একটা জিক্সার,
Monotone, Gixxer monotone, এটাও বাইশের গাড়ি, এটাও বাইশের গাড়ি, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
বাইশের গাড়ি, ওকে। আচ্ছা,
এটাও ইতিহাস ব্রেক, আজকে দাম দিয়ে দিব মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ, মডেল কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা বাইশের, জি,
বাইশের মডেল, বাইশের মডেল এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এবং রেজিস্ট্রেশন তো করা,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত update, digital number plate সব আছে।
তাও digital number plate, digital number plate. বাহ, ডিজিটাল নাম্বার প্লেটের একটা বাইশ সালের মেরুন কালারের বাইক পাচ্ছেন জিক্সার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি
আচ্ছা, ফোর বি, এখানে কিন্তু ব্ল্যাক কালারটা আমাদের দিকে তাকায় আছে, ডাবল ডিস্ক।
জি, এটা ডাবল ডিস্ক, এটা হচ্ছে non X connect one test, non X connect one test four V bike, এটা দিয়ে দেবো আজকে মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা।
আচ্ছা, কি ডাবল ডিস্ক পাইছেন দর্শক?
ডাবল ডিস্ক,
আপনারা একটু লেখেন, পাইছেন কিনা একটু লেখেন। সর্দার ভাই সত্যি করে বলে বলে সব সময় এইরকম ভিডিও করে, সর্দার ভাই সত্যি করে বলে সব সময় এরকম করে ভিডিও করে। আচ্ছা, যাই হোক, এইগুলো থেকে আমরা বেরিয়ে আসি। হয়তো আমাদেরও অনেক সময় আমাদের এরকম ভিডিওর রিচের জন্য বা একটু সৌন্দর্যের জন্য আমাদেরও করা হয়েছে, করা হয়নি তা না, তবে আমরা বেরিয়ে আসাটাই উচিত। কারণ আসলে এইসব নাটক যারা ভদ্রলোক তারা কিন্তু পছন্দ করে না। তারা মনে করে ভাই আমি একটা গাড়ি দেখে আসছিলাম, অমুক জায়গায় গেছিলাম, আরও গাড়ি খুঁজতেছি, দামটা বলে দিলে তো হয়, তাড়াতাড়ি শুনে যায়, দশ মিনিট ধরে খালি ওই পাঁচ হাজার তিন হাজার দুই হাজার করে কমাইতেছেন, এটা অনেকেই পছন্দ করে না, যার কারণে বললাম। যাই হোক, আব্দুর রহমান ভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এটা হচ্ছে ডাবল ডিস্কের একটা ব্ল্যাক ফোর বি, আর দাম রাখতেছে কত?
ডাবল ডিস্ক এক লক্ষ তেরো হাজার।
এক লক্ষ তেরো হাজার।
জি জি, ডাবল ডিস্কের ব্ল্যাক কালার ফোর ভি এক লক্ষ তেরো হাজার টাকা।
ডাবল ডিস্কের ব্ল্যাক ফোর বি এক লক্ষ তেরো হাজার। চলে যাব আমরা পিছনের দিকে, এই যে রাইডারের চমকটা তো দেখবই, তার আগে ওই কোনা থেকে একটু আসি। রাইডারের চমকটা কিন্তু আছে,
আচ্ছা, এই পাশে আসেন RTR, আরসিবির কুইক থ্রটল লাগানো আছে, একদম ইঞ্জিনটাও ভালো আছে গাড়ির, চালায় টালায় খুব ফ্রেশ।
RTR অনেক কিছু লাগানো আছে।
এটা যদি আপনার ভিউয়ার্সরা নেয়, এটা করে দেবো আজকে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা RTR,
আশি হাজার। RTR টু ভিটা কত?
মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা RTR টু ভি।
জি,
আচ্ছা, এবার চলে আসবো, এখানে আরেকটা আছে টু ভি,
এটা আরেকটা আছে, এটা হচ্ছে বিশ একুশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, নাম্বার করে নিতে হবে। এটার প্রাইসটা আজকে করে দেবো মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকায় টুবি।
এক লক্ষ টাকা টু ভি,
জান আরো দুই হাজার কমাই দিলাম, আটানব্বই হাজার টাকায় টুবি,
তাহলে আটানব্বই হাজার টাকা দুইটাই পাইলাম।
দুইটাই। এটা আটানব্বই হাজার টাকা, এটাও জান।
আটানব্বই হাজার টাকা টু ভি বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, সামনে টু ভি আছে, ওটাও আটানব্বই হাজার টাকা।
জি,
আচ্ছা, এবার আসবো এই যে রাইডার,
রাইডার, এটা যে প্রাইস দিব ভাই, এটা মানে বলার কিছু নাই।
টঙ্গী আবদুল্লাপুর লোকেশন। জি, টঙ্গী আবদুল্লাপুর লোকেশন,
এই রাইডারটার প্রাইস করে দেবো আজকে বাইশের মডেল, ফিক্সড অ্যান্ড ফাইনাল, কেউ কিছু বলতে পারবে না, মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা রাইডার,
এক লক্ষ টাকা, এক লক্ষ টাকায় রাইডার দেখছেন,
মাত্র এক লক্ষ টাকা, বাইশের মডেল, এটাও আনটাচ ইঞ্জিনের গাড়ি রাইডার,
আনটাচ ইঞ্জিনের রাইডারটা পাচ্ছেন মাত্র এক লক্ষ টাকায়।
মাত্র এক লক্ষ টাকায়।
চলে আসবে এখানে আছে Platina H gear,
Platina H gear, বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, খুবই চমৎকার কন্ডিশনের বাইকটি। এটা যদি কোনো ভিউয়ার্স নেয়, এটার প্রাইস করে দেবো মাত্র আশি হাজার, শুধু আশি হাজার টাকা।
শুধু আশি হাজার টাকা।
Black colour Platina H gear, পাঁচ গিয়ারের গাড়ি, C B S brake, gear shifting,
H gear কিন্তু Roman Motors থেকে সত্তর হাজারও দিছে।
সত্তর হাজারও গেছে।
এখন এইচ গিয়ার, এইচ গিয়ার জন্যই আশি হাজার টাকাই রাখতে হবে, এইচ গিয়ার জন্যই নব্বই হাজার টাকা রাখতে হবে, এরকম টেন্ডেন্সি কিন্তু এনাদের নাই।
এইচ গিয়ার নব্বই হাজারও বেচছে ওয়ান টেস্টে না, যেমন কেনা তোর তেমনই বিক্রি
মানে যেমন কেনা তেমন বিক্রি। নব্বই হাজার টাকা যদি বিক্রি করে থাকে, ওইটা তো যেরকমটা লাভ রেখে বিক্রি করছে, আশি হাজার টাকা তো সেম লাভ রেখে বিক্রি করছে, সত্তর হাজার টাকায় যেটা করা হয়েছে ওটা কিন্তু সেম লাভে বিক্রি হয়েছে।
সেম। আর আজকে যে লাইভটা করতেছি, আর আজকে যে লাইভটা করতেছি, যে ভিডিওটা করতেছি, এটা হচ্ছে শ্রেষ্ঠ ধামাকা, এরকম ধামাকা আমিও দেই নাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, তাহলে হচ্ছে এই যে যেটা দেখতে পাচ্ছি প্লাটিনা এইচ গিয়ার, এটা কত? এটা চলে আসছে
এই যে আরেকটা, এই যে আরেকটা আসছে,
ষোলোর মডেল, একদম প্যাকেট কন্ডিশন।
লাল পাখি, লাল পাখি
গাড়ি তো সেই।
গাড়ির সাউন্ড যেরকম চালায় সেরকম।
রাখো, এটা পরে দেখা যায়, ওইখানে রাখো।
আচ্ছা, Pulsar মাত্র ঢুকলো, ওটাও দেখবো, একদম ফ্রেশ Pulsar চালায় ঢুকাইলো। আচ্ছা, এবার যাবো ডিসকভারে।
ডিসকভার, ডিসকভার হান্ড্রেড টেন, এটা হচ্ছে একুশের model, first party smart card, এটাও গাড়ি খুব
okay, কায়ুম শেখ ভাই ঠিকানা বলবো, একটু ওয়েট করেন, অনেকবার বলছে আবারও বলবো, আমরা কিছু বাইক আগে দেখে নিই। এখানে হচ্ছে Discover hundred ten C B S brake, five গিয়ারের bike, ফোর গিয়ারেরটা।
hundred ten five four গিয়ারের বাইক এটা, হ্যাঁ হান্ড্রেড টেন।
আচ্ছা, ফোর গিয়ার এবং হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট,
এটা হচ্ছে একদম first party smart card, digital number plate, সাতাইশ সাল পর্যন্ত আপডেট পাবেন। এটার প্রাইস পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা, যা ওয়ান টেস্টের দামে এক লক্ষ পাঁচ হাজার টাকা, নাম্বার করা গাড়ি দিয়ে দিলাম, যান নাম্বার করা গাড়ি পাঁচ দিলাম এক লাখ পাঁচ হাজার টাকা।
নাম্বার করা গাড়ি এক লাখ পাঁচে, এক লাখ পাঁচ হাজার টাকা। চলে আসবো এখানে ডিস্ক সহ ওয়ান টোয়েন্টি, এটা হচ্ছে one ten hundred ten C C Metro plus, যেটা ডিস্ক আছে সামনে,
Metro plus, জি জি, এই গাড়িটা আজকে করে দেবো আশি হাজার টাকা, ভেঙে দিলাম আজকে। এই গাড়িটার দাম করে দেবো মাত্র আটাত্তর হাজার টাকা, বাইশের মডেল, আটাত্তর হাজার টাকা, বাইশের মডেল, মেট্রো প্লাস, ডিস ব্রেকের গাড়ি, স্পেশাল এডিশন।
আটাত্তর আটাত্তর হাজার। আচ্ছা, এবার আমরা চলে যাবো হচ্ছে এই পাশ থেকে আবার একটু আসি, জিক্সার গুলো আবার দেখে আসি, তারপর ছোট বাইক আবার দেখবো।
আচ্ছা,
Gixxer আছে এখানে।
আজকে জিক্সারের যে প্রাইস দিব, দশ বছরের number, first party smart card, কেউ কিছু বলতে পারবে না, দামাদামি করতে পারবে না, ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ বারো হাজার টাকা জিক্সার মনোটন, এক লাখ বারোতে জিক্সার মনোটন।
হ্যাঁ, এক লাখ বারোতে মনোটন। আচ্ছা, চলে আসবে এখানে honda ট্রিগার,
honda টিগার, যাদের আছে ফিগার তারা চালাবে টিগার।
এক্স্যাক্টলি
এটার প্রাইস করে দেবো আজকে অবিশ্বাস্য দামে মাত্র এক লক্ষ শুধু পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা।
শুধু পঁচাত্তর হাজার।
আজীবনের ট্যাক্স টোকেন দেওয়া টিগার শুধু পঁচাত্তর হাজার টাকা,
এটা ট্রিগারটা পাচ্ছেন শুধু পঁচাত্তরে, শুধু পঁচাত্তরে নাম্বার করা ট্রিগার, দশ বছর না দুই বছর, আজীবন হয়ে গেছে দশ বছরের।
শুধু পঁচাত্তরে। এটা আজীবন ফ্রি হয়ে গেছে দশ বছর।
আচ্ছা, আছে কিন্তু এখানে honda লিভো।
আচ্ছা, honda লিভো উনিশের গাড়ি, উনিশের গাড়ি এরকম ফ্রেশ কন্ডিশনের একটা honda লিভো, এই বাইকটার প্রাইস করে দিব নাম্বার করা, ঠিক আছে, ওয়ান টেস্ট না, নাম্বার করা, এটার প্রাইস করে দিব মাত্র পঁচাশি হাজার, মাত্র পঁচাশি হাজার টাকা honda Livo,
আচ্ছা, নাম্বার করা পঁচাশি হাজার, Honda Livo fresh condition পঁচাশি হাজারে।
পঁচাশি হাজার।
আচ্ছা, এই যে প্লাটিনা পাচ্ছি এখানে একটা
এই যে প্লাটিনা মাত্র চল্লিশ হাজার, কিকে কিকে স্টার্ট, ওয়ান টেস্ট অবস্থায় আছে, কিক স্টার্টের গাড়ি মাত্র চল্লিশ হাজার টাকা, ব্র্যান্ডের বাইক, নিবেন চালাবেন, গাড়িতে বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই, মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার।
এই যে
ব্ল্যাক কালারের suzuki আছে কি ভাইয়া? ব্ল্যাক কালারের suzuki সেল হয়ে গেছে, এখন ব্লুটা আছে।
সেল হয়ে গেছে। আচ্ছা, এই যে এই যে এইখানে একটা ব্ল্যাক কালার ডিসকভার আছে, একশো পঞ্চাশ সিসি, একশো পঞ্চাশ সিসি ডিসকভার, এটার প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা।
লিখছে হচ্ছে রাব্বি আহমেদ ভাই। আচ্ছা, একশো ডিস্ক ব্রেকের ষাট হাজার,
এটার মধ্যে আমি এক্সট্রা কিছু আপনার অপশন দিয়ে দিলাম, এই গাড়িটার জন্য courier service free, এই গাড়িটার জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি।
courier free,
যদি আইসা নেন কুরিয়ার সার্ভিসের যে টাকা লাগে এটা আমি আপনাকে দিয়ে দেবো, তিন হাজার মাইনাস হয়ে যাবে, সাতান্ন হাজার টাকা।
তাহলে তিন হাজার মাইনাস হবে, তাহলে কত হইলো এটা? সাতান্ন হাজার টাকায় one fifty Discover এবং ডিস্ক আছে কিন্তু এটাতে।
One fifty Discover one test ডিস আছে, ব্যালেন্সার সহ সিডিআই এইচ হান্ড্রেড, খুবই চমৎকার কন্ডিশনে আছে, গাড়ির আউটলুকও ফ্রেশ, রং টং সবকিছুই ফ্রেশ আছে।
আচ্ছা, ব্যালেন্সার সহ সিডিআই। এই গাড়িটা যখন রুবেল ভাই নেয় তখন রুবেল ভাই বলছিল যে এই গাড়িটা এটা পালতে হবে হয়তো, বলছিল।
হ্যাঁ,
কেন পালতে হবে? কারণ এই গাড়ির মর্যাদা সবাই বোঝে না।
না
এই গাড়ির ভিডিওটা যখন সেই ব্যক্তির কাছে যাবে, মানে সঠিক ব্যক্তির কাছে যাবে, সে ঘরে থাকতে পারবে না।
না
এইটা হচ্ছে এরকম পাগল করা একটা বাইক, যেমন আর এক্স হান্ড্রেড যদি অরিজিনালটা পাওয়া যায়, যেরকম কিছু পাগলা ফ্যান আছে আর এক্স হান্ড্রেডের, সিডিআই এর যদি অরিজিনাল পাওয়া যায়, এই সিডিআই এরও কিছু ফ্যান আছে যারা সিডিআই ছাড়া কিছু বোঝে না, কিন্তু গাড়ি হইতে হবে অরিজিনাল, অথেন্টিক।
না, কিচ্ছু বোঝে না, অরিজিনাল অথেন্টিক,
এখানে কথা আছে যে পার্টস পুর্টস চেঞ্জ করা হইলে আবার হবে না।
হ্যাঁ
আমার কাছেই ফোন আসে, ভাই আমার একটা আর এক্স হান্ড্রেড অথবা সিডিআই অরিজিনাল নিয়ে দেন। যারা ফোন করেন হয়তো সেভ করে রাখা হয় না, কিন্তু আজকে দেখাই দিলাম, দেখেন দেখাইছি, গত ভিডিওতেও দেখাইছি, এটা কিন্তু সবকিছু অথেন্টিক এবং অরিজিনাল এবং ব্যালেন্সার সহ।
জি,
এই যে বললাম যে ব্যালেন্সার সহ, আধুনিক যুগের ভাই ব্রাদার বাইক লাভার যারা আছে তারা ব্যালেন্সার কি এই জিনিসটা বুঝবে না।
ব্যালেন্সার সহ না বুঝো
এখন কথা হলো, তাহলে আমি কেন বললাম যে সঠিক মানুষের কাছে ভিডিওটা পৌঁছাইতে হবে? কেন বললাম? কারণটা হচ্ছে এই যে ব্যালেন্সার কি জিনিস, এই জিনিসটা যে বুঝবে সেই হলো অরিজিনাল কাস্টমার এই বাইকের।
অরিজিনাল কাস্টমার, জি
আর তার কাছে চলে গেলে একজন কাস্টমারই এনাফ। এটা হচ্ছে ব্যালেন্সার সহ সিডিআই, যেটা একদম ফ্রেশ কন্ডিশন, সবকিছু অথেন্টিক।
অবশ্যই
দাম রাখতেছি কত?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, চলে আসবো, এখানে আছে হচ্ছে এটা কি এফআইবিএস,
আরেকটা আরেকটা F Z S version three F I A B S, দুই হাজার বিশের মডেল, বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত update, first party smart card.
হ্যাঁ,
এই বাইকটার প্রাইস করে দেবো আজকে, এটাও অবিশ্বাস্য দামে, ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্নতে এফআইবিএস,
এক লক্ষ পঞ্চান্নতে এফআই এবিএস, ছাব্বিশ সাল পর্যন্ত update, first party smart card, number digital number plate, smart card.
number কিন্তু digital number plate. এই যে X connect, আরেকটা পাইছি ডাবল ডিস্ক,
আরেকটা পাইছেন double disc X connect four V double disc, number করা, বাইশের গাড়ি, এটা হচ্ছে ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। এইটাও খুব ফ্রেশ একটা গাড়ি। এটা যদি আপনার ভিউয়ার্স নেয়, এটার প্রাইস আজকে করে দিলাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডাবল ডিস্কের ফোর ভি, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকাটা X connect double disc four V, এক লাখ পঁয়ত্রিশ, বাইশের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
এক লাখ এক লাখ পঁয়ত্রিশে X connect double disc, মাশাল্লাহ। আছে কিন্তু এখানে একটা বিশাল দেহের প্রাইভেট কার বলতেই পারি, বিএমডাব্লিউ
এখানে একটা বিশাল বিএমডাব্লিউ, অনেকটা বিএমডাব্লিউ বলা যায়, জেনিন টি টেন, জি জেনিন ব্র্যান্ডের টি টেন, খুবই চমৎকার গাড়িটি।
জেনিন টি টেন, জেনিন ব্র্যান্ডের টি টেন মডেল।
যারা আসলে এই বাইক ইউজ করছে তারা বুঝবে, যারা করে নাই তারা হয়তো বা বলবে যে চায়না গাড়ি এই সেই, কিন্তু যারা একবার চালাইছে তারা বোঝে।
জেনিনের কিন্তু ঢাকাতে অনেক বিশাল এক বড় একটা শোরুম আছে,
অনেক শোরুম আছে, অনেক গাড়িও চলে ওনাদের, সব আছে অ্যাভেলেবেল চলতেছে।
সার্ভিস সেন্টারও আছে, যার কারণে এটা কিন্তু অ্যাভেলেবল চলে এখন।
এটার প্রাইস করে দিলাম মাত্র আজকে নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
নব্বই হাজার নব্বই হাজার টাকায় নাম্বার করা ডাবল ডিস্কের একটা স্কুটার। এটা স্কুটার বললে ভুল হবে, এটা কিন্তু একটা প্রাইভেট কার।
জি জি,
আচ্ছা, এখানে পালসারটা মাত্র ঢুকলো, এটা একটু দেখি।
লালে লাল শাহজালাল, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা পালসার।
লালে লাল শাহজালাল,
কেউ যদি খোঁজেন যেটা আমার একটু পুরান মডেলের একটা পালসার লাগবে, একটু ওল্ড মডেল, কিন্তু আমার গাড়িটা হতে হবে চিকচাক, ইঞ্জিনটা থাকতে হবে একশো একশো, তাদের জন্য বলতেছি আসবেন, গাড়িটা এক নজর দেখবেন, খুবই চমৎকার কন্ডিশন আছে এই বাইকটা। যদি এই বাইকটা কারো পছন্দ, এটার প্রাইস করে দেবো মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা, ষোলোর গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার, একদম সুপার ফ্রেশ,
আশি হাজার, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ। এই মাত্র নিয়ে আসছে, তার প্রমাণ একটু দেখাই একটু, যে আমরা যদি একটু ওইভাবে মোছা দেই, দেখেন, দেখছেন এটা কিন্তু ধুলাময়লা পরে আছে, মোছা দিলে ওই জায়গাটা কিন্তু একদম চকচক করতেছে।
মাত্র ঢুকাইলো, চালায় মাত্র ঢুকাইছে, একদম
রাখতেছি কত? আশি হাজার টাকা, digital number plate.
মাত্র আশি হাজার টাকা, Digital number প্লেটের গাড়ি মাত্র আশি হাজার।
লোকেশনটা আমরা আরেকবার বলবো, কোথায় থেকে এই সুন্দর লাইভটা করলাম।
আমাদের লোকেশনটা হচ্ছে dhaka Uttora abdullapur, abdullapur bus stand এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুব সহজে চলে আসতে পারবেন Roman Motors। আপনারা আসবেন, প্রত্যেকটা বাইক দেখবেন, গাড়ির কাগজের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, কাগজ নিয়ে কোনো কথা নেই। অবশ্যই আমাদের যে গাড়িগুলো আছে ছয় মাসের ইঞ্জিন সার্ভিস আছে, আমরা গাড়ি কুরিয়ারও পাঠিয়ে থাকি। দশ হাজার টাকা বুকিং দিলে গাড়ি একবার না দশ বার দেখে চাইলে কুরিয়ারও নিতে পারবেন। আর আসবেন, দেখবেন, যদি ভাল লাগে অবশ্যই নিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।